আবুল কালাম আজাদ ভাইকে উদ্দেশ্য করে বলবো যে আমাদের দেশে এমন এক অবস্থা, এখন যদি আওয়ামিলীগের কেউ মারা যায় এটা আপনার কাছে ভালো লাগুক বা খারাপ লাগুক, বাট সত্য কথা, মানুষ ইন্না লিল্লাহ না বলে বলে আলহামদুলিল্লাহ। কেন?
আওয়ামিলীগ আলারা মারা গেলে কেউ জয় বাংলা বলে না, আমি জিনিসটা না কি বোঝাতে চাইলেন?
মানে জয় বাংলা হয়ে গেছে। আপনি যদি এখন মারা যান, কেউ আপনার মানে পেজে এসে অথবা অন্যটা পেজে এসে আওয়ামিলীগের ওই লোকটা আবুল কালাম ভাই জয় বাংলা হয়ে গেছে। কালাম আজাদ ভাইয়ের কাছে প্রশ্ন যে আপনি অথবা আপনার দলে কেউ মারা গেলে মানুষই কেউ বলে যে জয় বাংলা হয়ে গেল, আর কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, অথবা মৃত্যুর যে একটা দোয়া আছে এটা পড়ে না। এইটা দেখে কি আপনারা কি আপনাদের ভিতর কি খারাপ লাগে কিনা এই বিষয়ে? আর এই বিষয়টা আর একটা বিষয়, এই যে যে আপনারা টক শো করেন, আপনাদের ফ্যামিলির মানুষও তো দেখে, মানে টক শো যদি 100 জন থাকে, 100 জনই আপনাদের বিরুদ্ধে কথা বলে, আপনারাও তো পারেন আপনাদের ফ্যামিলির 2-4 জন মানুষকে এনে টক শোতে ঢুকে একটু আপনাদের পক্ষে কথা বলাতে। আমার বাড়ি গোপালগঞ্জ, তো আমরা তো আসলে আমাদের গোপালগঞ্জের মানুষ, বেনজির সাহেব গোপালগঞ্জের নাকি অর্ধেক সম্পত্তির মালিক, তো ভালো। এখন আপনারা যে যে কলা খেয়ে যে চুচাগুলোকে আপনারা ডাস্টবিনে ফেলে দিচ্ছেন, এখন বর্তমান যারা বিজির প্রধান আছেন, অর্থাৎ সেনাবাহিনীর প্রধান আছেন, এরা কি শিক্ষা গ্রহণ করবে না যে এখন যে আপনারা তাদের মানে পাছায় বাড়ি দিয়ে যে আপনারা একটা নতুন একটা মুভি চালু করলেন, যে পুরাতন যাদের কলা খেয়ে চুচা ফেলে দিলেন, এখন যারা বর্তমান দায়িত্বে আছে এরা কি শিক্ষা গ্রহণ করবে না আপনাদের এইগুলো দেখে? নাকি এই ভোট চোরের সাক্ষী সামনে যারা আছে, বর্তমান যারা রানিং আছে এরাও হবে? এটা আপনি বলে দিবেন, কারণ আপনার কথা তো একটু মূল্যবান আছে, মূল্যায়ন দিবে যে এই যে যারা রানিং এ আছে তারা কি আপনাদের এই ভোট চোরের সাক্ষী হবে কিনা? ভোট চোরের সাক্ষী হলে তো বিপদ তো তাদেরও হবে।
জি,
না, আমি
ধন্যবাদ আপনাকে।
শহীদুল ভাই, আমি একটু আপনার একটা বিষয় একটু ক্লিয়ার হতে চাই যে আওয়ামিলীগ আলারা মারা গেলে কেউ জয় বাংলা বলে না, আমি জিনিসটা না কি বোঝাতে চাইলেন?
মানে জয় বাংলা হয়ে গেছে। আপনি যদি এখন মারা যান, কেউ আপনার মানে পেজে এসে অথবা অন্যটা পেজে এসে আওয়ামিলীগের ওই লোকটা আবুল কালাম ভাই জয় বাংলা হয়ে গেছে, এইটা বলবে, জয় বাংলা হয়ে গেছে। মানে জয় বাংলা শব্দটাকে নেগলেক্টিভ ভাবে মানুষ এখন আপনাদের কারণে এইটা, বুঝছেন?
আচ্ছা।
জয় বাংলা, আমার মনে হয় এখানে দর্শক যারা আছে তারাও জয় বাংলা, এটা হলো পিনাকি ভট্টাচার্যর একটা ডায়লগ, বুঝছেন? তবে এটা ভাইরাল হয়েছে। অর্থাৎ আপনারা যদি কেউ মারা যান, আপনাদের কোনো দুঃখের সংবাদ, আপনাদের কোনো অশান্তি, এই জিনিসগুলোতে সাধারণ মানুষে বলে যে জয় বাংলা হয়ে গেছে।
আবুল কালাম আজাদ ভাইকে উদ্দেশ্য করে বলবো যে আমাদের দেশে এমন এক অবস্থা, এখন যদি আওয়ামিলীগের কেউ মারা যায় এটা আপনার কাছে ভালো লাগুক বা খারাপ লাগুক, বাট সত্য কথা, মানুষ ইন্নালিল্লাহ না বলে বলে আলহামদুলিল্লাহ কেন বলে, কি কারণে বলে, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। কারণ বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী এটা আমি পড়েছি পুরাটা। যদি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়েন তাহলে আওয়ামিলীগের কোন লোকজন এরকম দানব হইতে পারে না। যদি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়েন দেখবেন যখন বঙ্গবন্ধুর সন্তান কামাল, উনি যখন ব্যাংক ডাকাতি না কি ওটা জানি না, উনি যখন ওখানে গেল গোলাগুলিতে যখন উনি আহত হলো, ঢাকা মেডিকেল কলেজে যখন শেখ কামাল গেলেন, বঙ্গবন্ধু কিন্তু উনাকে দেখতে যাইতে চান নাই। উনি বলছে যে আমি তাকে হাসপাতালে দেখতে যাব না।
তারপর আপনি বলেন, প্রশ্নটা বলেন, সংক্ষিপ্ত প্রশ্নটা বলেন একটু।
আমার প্রশ্নটা হলো, আমরা কি এমন কোন দিন পাবো যে দিন আবুল কালাম আজাদ ভাই মারা গেলে আমি ইন্নালিল্লাহ বলতে পারবো, আমি মারা গেলে আবুল কালাম আজাদ ভাই ইন্নালিল্লাহ বলতে পারবে? আমরা কি এমন দিন পাবো? আবুল কালাম আজাদ ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে আমাদের দেশের অনেক সাহিত্যিক, অনেক কবি, অনেক সাংবাদিক এখন মুক্তিযুদ্ধের চেতনায় উনাদের সকল কিছু চলে যায়, বাট বাংলাদেশের যত সাহিত্যিক, যত বুদ্ধিজীবী আছে, আমার জানা মতে হাতে অস্ত্র নিয়ে একমাত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন কবি আল মাহমুদ। বাট উনি আওয়ামিলীগের বিরোধিতা করার কারণে এবং উনি পরবর্তীতে বিএনপি বা জামাত মাইন্ডেড হওয়ার কারণে উনি মারা যাওয়ার পরে উনার লাশটাকে শহীদ মিনারে নিতে দেয় নাই।
জি।
এটার জন্য কি আওয়ামিলীগকে ঘৃণা না জানানো যায় কিনা আবুল কালাম আজাদ ভাইয়ের কাছে এটা জানতে চাচ্ছি। একজন সশস্ত্র যোদ্ধা।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। সংক্ষিপ্ত করতে হবে, সংক্ষিপ্ত করতে হবে। ধন্যবাদ আপনাকে।
পৃথিবীতে কোথাও আন্দোলন করতে যাইয়া এত গুম, এত খুন, এত হত্যা, এত হামলা, এত মামলা, এত নির্যাতন, এই যে বেনজির যে নির্যাতন করেছে, এই বেনজিরের টাকার একটা অংশ হচ্ছে আমাদেরকে গুম করতে গিয়ে অনেককে গুম না করে ছেড়ে দিছে, অনেককে মনে করেন খরচ দেওয়ার সময় টাকা নিচ্ছে, এরকম আমরা পেপার পত্রিকায় তখন পেয়েছি, আমাদের লোকজন বলেছে, এরকম মনে করেন এত নির্যাতন করেছে এবং সকলকে ধ্বংস করে দিয়েছে। অনেকে টাকা নিয়ে তারপর আবার ক্লোজ দিয়ে দিছে, টাকা নিয়ে তারপর গুম করে দিছে, ফেরত দেয়নি। তাই আমি বলতে চাচ্ছি যে পৃথিবীতে এরকম কোন রাষ্ট্র নাই যে এরকম ফ্যাসিস্ট জালিম সরকার বা স্বৈরাচার সরকার, বাকশালী সরকার পৃথিবীতে কোনো নাই। এত নির্যাতন, এত হত্যা, এত গুম, এত খুন হয়েছে, এটা আপনি পাবেন না। এর চাইতে বড় আন্দোলন আর কিছু করার নাই। এই জন্য আমি আপনার মাধ্যমে বলবো যে পৃথিবীতে তিনটা চারটা সিস্টেমে আপনার রাষ্ট্রের ক্ষমতা পরিবর্তন হয়। এক নাম্বার, অনেক দেশে আপনার সেনাবাহিনী কু হয়ে হয়, সেইটা বাংলাদেশে ওনারা সেইটা সিস্টেমটা নেই। দ্বিতীয়ত, বিচার বিভাগের স্বযাজিত হয়ে সেইটাও নাই। আপনার দেখেছিলেন বিচারপতি সুরেন্দ্র সিনহাকে কি করেছে। এরপর ফেয়ার নির্বাচন, এই শেখ হাসিনা ফেয়ার নির্বাচন দেবে না। নুরুল কবির সাংবাদিক জনপ্রিয়, সে বলেছে যে শেখ হাসিনা কেন নির্বাচন দেবে, সে হারে হারে জানে যে যদি সে আজকে নির্বাচন দেয় তাহলে সেই
জি। মামুন ভাই একটু সংক্ষিপ্ত একটু সংক্ষিপ্ত করতে হবে। হ্যাঁ, বলেন।
নির্বাচন দেয় উনি হারবে, হারলে উনি নিরপেক্ষ নির্বাচন দিলে ওনাদের অস্তিত্ব থাকবে না, ওনার নিজের 150 বছর সাজা হবে, তাহলে কেন উনি দিবে? তো এইটা হচ্ছে আপনার সত্য কথা। এরপর হচ্ছে বিপ্লব। সেই বিপ্লবের ক্ষেত্রে আপনারা যেটা বলতেছেন, আন্দোলনের একটা চরম শিখায় আমরা আন্দোলন করেছি, কিন্তু এই সরকার যেভাবে আন্দোলন দমিয়েছে, আমি এরশাদের সময় এরশাদ বিরোধী আন্দোলন করেছি, সকালবেলা ধরে নিয়ে রাত্র 12টা 1টার সময় ছেড়ে দিত, আর এরা নিয়ে ক্রোজ দেয়, গুম দেয়, করে নির্যাতন কইরা চালান দেয়, আবার রিমান্ডে আনে, আবার হাত পা ভেঙে দেয়। আপনি কি মনে করেন এটা কঠিন ব্যাপার? আমরা আন্দোলন যে করি না, করতেছি, এখনো করব। তবে আসুন আপনারা যে যেখানে আছেন আরো আমাদের সাথে সম্পৃক্ত হন, সম্পৃক্ত হলেই আমরা এই জিনিসগুলো করতে পারবো। আর একজনে বলেছেন শহীদুল সাহেব যে আপনার কিছু আওয়ামী লীগের ক্ষতি হলেই, কেউ মারা গেলেই জয় বাংলা হয়ে গেছে। আসলে এটা একটা ভাইরাল হয়েছে, এখন ওই একজনে মারা গেলেই কয় জয় বাংলা হয়ে গেছে, দেখি যে পোস্ট দেয়। কেন দেয়? এটা জনগণের একটা ক্ষোভ। জনগণ এই স্বৈরাচার ফ্যাসিস্ট, এই খুনি, এই দুর্নীতিবাজ সরকারকে চায় না। আমি সর্বশেষ বলতে চাচ্ছি, আমরা দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে আমরা কাগজ কলম, ওরা যা বলুক, আপনারা তো দেখেছেন 5 বছর আগে পেপার পত্রিকায় একেবারে ডকুমেন্টস দিয়ে আসছে 11 লক্ষ কোটি টাকা পাচার করেছে। এরপরে এখন হয়তো বা সেটা 20 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, 11 লক্ষ কোটি টাকা ওই সময় ছিল, সেইটা তো আছে। এরপরে এই বেনজিরের মতো হাজার হাজার বেনজির আওয়ামী লীগের মধ্যে আছে। আমরা সেটার জন্য সোচ্চার আছি এবং বিএনপি ইতিমধ্যে আপনার একটা তালিকা আমরা তাদের করতেছি যে কারা সম্ভাব্য কি, এটা আমাদের গোপনীয়ভাবে যতটুকু যেখান থেকে সুযোগ নিয়ে করা যাচ্ছে আমরা সেটা করার চেষ্টা করতেছি। কিন্তু আসতে হবে এই আন্দোলন, এই ফ্যাসিস্ট স্বৈরাচার জালিম সরকারকে নামাবার আন্দোলন, এই দুর্নীতিবাজ সরকারকে নামাবার আন্দোলন শুধুমাত্র বিএনপির না, আজকে এই সকল জনগণের, আপনাদেরও নামতে হবে। এই কথা বললেই হবে না যে জনগণ সরে গেছে, আপনারা সরবেন না, আরো আসবেন, আপনারা আরো থেকে একেবারে কঠিন ভাবে আপনারা এই আন্দোলন করে এই সরকার, সিন্ডিকেটের সরকার, এই দ্রব্য বাড়াবার সরকারকে আমাদের নামাতে হবে, এর কোনো বিকল্প নাই।